মরহুম সালমান শাহ, উনি মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। উনি আমার আইডল। আমি নর্মালি ওনাকে সে ছোটো থেকে তার ছবিগুলো দেখে আমার বড় হয়ে ওঠা। তারপরে ওনার পাশাপাশি আমি শাবনূর ম্যামের খুবই মানে অন্ধভক্ত যেটাকে বলা হয়। আমি তাকে কখনো চোখে মানে সামনে থেকে দেখি নাই, but any case in case যদি আমি কখনো ওনাকে দেখতে পাই তাহলে আমার জন্য সবচেয়ে বড় পাওয়া হবে। শাকিব খানকে বাংলাদেশের উনি হচ্ছে one of the best actor, ওনাকে ফলো করি। একটা ফ্যাসিনেশন থাকে প্রত্যেকটা মানুষের, একটা কিছু না কিছু একটা ড্রিম থাকে। তো আমার সেই ড্রিমের জায়গা থেকে হঠাৎ করে একটা অডিশন ছিল মডেলিংয়ের, বিপ্লব সাহার, সেটা হচ্ছে Mister and Missus Fresh Look. So ওই অডিশনে আমার কিছু ফ্রেন্ড ছিল, আমরা একসাথে যাওয়া, অডিশন দেওয়া। তো ওইখান থেকে মানে এনি how একটা চান্স পেয়ে গেলাম আর কি। পেয়ে গিয়ে তাদের সাথে কিছু কাজ করা, গ্রুমিং করা, তো এভাবেই কিছু ফটোশুট, দেন হচ্ছে একটু পরিচিতি পাওয়া। তো কিছু কাজ করলাম। আমাদের খুবই পরিচিত একজন অভিনেতা আছে, যিনি আছে তনু পান্ডে, কল অভিনেতা। উনি আমাকে প্রথমবার তার ছোট ছোট কিছু কাজে আমাকে সুযোগ দিয়েছেন। আমাদের খুবই সুহেল রশিদ আঙ্কেল, উনি আমাকে এত সাপোর্ট দিয়েছেন। আমি দুইটা শর্ট ফিল্মে কাজ করেছি। আমাকে এই পর্যন্ত অনেক বেশি সাপোর্ট করছে হচ্ছে দুইটা মানুষ, যাদের সাথে আমি খুব ভালো কাজ করেছি। একটা হচ্ছে ডিরেক্টর সজীব চিস্তি ভাই, আরেকজন বলতে গেলে না বললেই না হয়, আসলে মানুষের হয়তো সাপোর্ট ছাড়া হয় না, কিন্তু আমার একটা বোন বলতে গেলে, ও উনিও খুবই মিডিয়ার পরিচিত মুখ, উর্মি আপু। আমাকে ছোট ছোট জায়গা থেকে শুরু করে যে কোনো পর্যায়ে হোক আমাকে যে কোনো জায়গায় ডাকবে, আমাকে কাজের অফার করবে। আমার যে জাজগুলো ছিল সবই বাংলাদেশের খুবই বিখ্যাত কোরিওগ্রাফার প্লাস হচ্ছে মডেল, খুবই ভালো, বুলবুল তোম্পা ম্যাম, মারিয়া কিসপত্তা, রাকিব বাবু। সো ওনাদের সামনে নিজেকে প্রেজেন্ট করাটা আমার লাইফে অনেক বড় একটা মানে মানে আমি কখনো এক্সপেকটেশন করি নাই যে এভাবে ওনাদের সামনে আমি হাজির হব। ডায়লগটা স্পেসিফিকলি আমাকে এমন কিছু বলে না, আমাকে বলছে তুমি মডেলিংয়ে কেন আসতে চাও। তো আমি একটা কথাই বললাম যে আসলেই সবার মধ্যে আল্লাহ একটা ট্যালেন্ট দিয়েছে, সো এই ট্যালেন্টটা আমার যদি পাবলিশ করতে হয় তাহলে আমার একটা প্ল্যাটফর্মের দরকার হয়। তো ইনশাল্লাহ আমি যদি এই প্ল্যাটফর্ম থেকে কোনো একটা সুযোগ পাই তাহলে আমার ভেতরে যে ট্যালেন্টটা আছে আমি এটা শো আপ করবো। তারপর আমাকে বলছে যে অ্যাজ এ মডেল হতে গেলে কী কী লাগে। তো আমি বলছি প্রথমে হচ্ছে স্মার্টনেস লাগে, তার একটা পার্সোনালিটি লাগে, তার একটা গেট আপ লাগে, একটা ফুল প্যাকেজ যাতে পারফেক্টলি একটা মানুষ হতে হবে। ধন্যবাদ জনতা জমিনকে, ধন্যবাদ আপনাকে, এবং ধন্যবাদ হচ্ছে ক্যামেরার পিছনে সবাইকে। দর্শক সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি আপনাদের সামনে ভালো ভালো কাজ নিয়ে হাজির হতে পারি।